ঈদ মানেই নতুন জামা কাপড়, দুহাত ভর্তি মেহেন্দি আর সারা রাত ধরে রুটি তৈরি করার মজা একদম অন্যরকম। ঈদের আগের দিন কি কি করেছি সব তোমাদের সঙ্গে শেয়ার করব, তো চলো ভিডিওটি দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, বাড়ি এসেই চলে গেছি কুরবানির গরু দেখতে। তো দেখো এই যে দাঁড়িয়ে আছে যে লাল গরুটা, এটা হচ্ছে আমাদের কুরবানির গরু। তো এখানেই রয়েছে। হ্যালো এভরিওয়ান, Runi's World-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো আর তোমাদের সকলের ভালোবাসা নিয়ে আজকে ভিডিওটি এখান থেকেই শুরু করছি।
আমি হচ্ছে আরিশাকে মেহেন্দি পরিয়ে দিচ্ছি। আর তোমার ওই হাতটা দেখি, আয়নাকে কালকে রাত্রেটা পরিয়ে দিয়েছিলাম। এইভাবে দেখাও, এইভাবে দেখাও। হ্যাঁ তোমাকেও দিব, এই হাতে দিব। আর ওই হাতটা দেখাও, ওই হাতটা দেখাও, ওই হাতটা দেখাও। এই যে এরকম দু বোনে এরকম করে দেখাও। দাঁড়াও, ওয়াও দারুণ লাগছে তো, দু বোনই খুব সুন্দর হয়েছে।
ঈদ আর মেহেন্দি পরা হবে না তা কখনো হয়? তো তিনটা বাচ্চাকে নিয়ে বসে পড়েছি মেহেন্দি পরতে। তো এটা আমি আয়ানাকে আগের দিন পরিয়ে দিয়েছিলাম আর আজকে আরেকটা হাত পরিয়ে দিব। তো দেখো আরিশাকে একটা হাতে পরিয়ে দিয়েছি, এজানও চলে এসছে।
আরে বাবা,
তো বাচ্চাগুলো কেমন বিরক্ত করছে মেহেন্দি পড়তে পড়তে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো চলো দেখো।
দেখি এই জানাটা দেখি। ঈদ মোবারক। আয়ানাটা দেখি, একটু দূরে, একটু দূরে, সামনে যাবে। ঈদ মোবারক।
একটু আমারও চপ করো, আমি দাঁড়িয়ে আছি।
একটু দূরে, একটু দূরে, একটু দূরে, একটু দূরে, একটু দূরে। হ্যাঁ বাহ, সুন্দর হয়েছে। দেখি তোমারটা ইজান বাবা। ঈদ মোবারক।
এবার সবাই মিলে আনন্দ আলাদা, সবাই মিলে।
ঈদের আগের দিন আলাদাই একটা অনুভূতি না, মেয়েদের কাছে সবথেকে বড় হচ্ছে মেহেন্দি পরা। দু হাত ভর্তি করে মেহেন্দি পরবো, কত কিছুই না তাদের মনের মধ্যে চলে যে কালকে সকালে কিভাবে রেডি হব, কি করব না করব, অনেক কিছু। তো যাই হোক, আমার আজকের দিনটা দেখে অনেক কিছু মনে পড়ে যাচ্ছে। যখন আমি বাবাবাড়িতে ছিলাম তখন হচ্ছে সবাই আমার কাকুর মেয়েরা সবাই মিলে, ভাস্তা ভাস্তিগুলো সবাই মিলে আসতো আমার কাছে মেহেন্দি পরতে। তো সেই দিনটার কথা মনে পড়ে যাচ্ছে। আর তাদেরকে মেহেন্দি পরাতে পরাতে আমার হাত একদম পুরো ব্যথা হয়ে যেত। আমি নিজেই তখন মেহেন্দি পরতে পারতাম না, অনেক রাত্রে পরতাম। তো যাই হোক, সেই দিনটার কথা মনে পড়ে গেল আজকে বাচ্চাগুলোকে দেখে। আর আরিশাকে আমি বারবার বলছিলাম, যাও তুমি যাও, তোমার সব মেহেন্দি পরা হয়ে গেছে, তুমি তোমার মা ভাত নিয়ে বসে আছে, ভাতটা খেয়ে নাও। সত্যি রিনা ভাবি পাশে বসেছিল আর ওকে আমি বারবার বলছিলাম যে যাও আরিশা প্লিজ খেয়ে নাও, তুমি ওরকম করো না। তো ও বারবার হচ্ছে বলছিল যে আমার এখানে ফাঁকা আছে, আমাকে এখানে পরিয়ে দাও, ওখানে পরিয়ে দাও, এভাবে বলছিল। তো যাই হোক, আমি হচ্ছে ওদের দুইজনকে পরিয়ে দিয়ে শেষে তখন আয়ানাকে পড়াতে শুরু করেছি। তো দুজনের পড়া হয়ে গেছে। আর দেখো রিনা ভাবি এখানে ভাত নিয়ে বসে আছে, আরিশা কিছুতেই খেতে চাইছে না, এত দুষ্টুমি করছে। আর তিনটা বাচ্চা যখন একসঙ্গে হচ্ছে তোমরা অবাক হয়ে যাবে দেখলে যে কতটা দুষ্টুমি করছে।
হ্যাঁ, ঈদ মোবারক।
কি আর কখন ফুল আসবে?
এই যে ওটা হয়ে গেল, তারা আয়নাটা হয়ে গেল।
আমি ঈদ মোবারক।
না
এটা
সবাই না ঝাল পড়ছে, কে ঝাল পড়েছে? ফাঁকি বাজি।
আগে হয়নি।
আরিশা একটু দূরে যাও না, দূরে যাও, বেরোয় যাবে।
ওরে বাবা, কাছে যাস না, পড়ে যাবে আরিশা।
মেহেন্দি পাচ্ছে এখন।
হ্যাঁ, আগে খালি পাতা মেহেন্দি খালি বাটে, সেই খালি মাখে।
ওটা অনেক দিন থাকে, 6-7 মাস থেকে যায় একবার।
হ্যাঁ, হাতে 6-7 হাতে থাকে 6-7 মাস।
হ্যাঁ, একটু পরে আমি বলেছিলাম যে এরকম
উপরে পিঠের উপরে ওটা, ও পিঠের উপরে তাহলে আছে।
হ্যাঁ,
একটা কোনার মধ্যে আছে।
নখগুলাতে থাকে, নখগুলাতে
যাবে।
নখে শুধু। তোমার হয়ে গেছে?
পাতা মেহেন্দি লোকে টোকেই বেশি হয়।
আমি এবার আমাকেও, এবার আমাকেও
খুশি?
না, থামো থামো থামো
এবার দাঁড়াও দাঁড়াও। না, এখন মোবাইল দেখতে হবে না, সবাই আছে এখানে। এ খালি মোবাইল সুযোগ পেলে মোবাইল দেখা না।
না।
কিন্তু তোরা কাকিমাটা দেবে না, না খেলে
আমি কিন্তু রোজা গেছি খুবই।
না বকা দিব, আমরা দুজনে বকা দিব।
সব জিনিস করতে হবে।
হ্যাঁ, কিন্তু
এই যে এরা দুষ্টামি করছে সবাই। হ্যাঁ, এদিকে দেখো।
ভিডিও করছি, দেখো এদিকে, দেখো এদিকে, দেখো।
হ্যাঁ, বাইরে কি দেখছো তোমরা?
এত চিৎকার করে না।
দাঁড়াও, এখানে হাতটা করো তুমি, এখানে হাতটা দেখো।
তিনজনে তিনজনে হাত নিয়েছো। হ্যাঁ, ওখানে।
আরিশা শুকিয়ে গেছে তো, ওই জন্য আর ভেতরে যায় না।
আয় আয়ানা এখানে আসো। আয়ানাকে দেখো। হাত দেখ, হাত দাও, হাত দাও।
এবার আমি ধুবো।
না,
না,
এবার আয়না তুমি এরকম করো, এরকম করো, হাতগুলো এরকম করো, এরকম না যায়। এই যে গোল করে, গোল করে, হ্যাঁ হ্যাঁ, এই যে আয়না গোল করে। এছাড়া তোমার ছবিগুলো করে দাও।
এটা ছবি করবো, ছবি তুলবো।
হ্যাঁ
ভালো করতে আগে ওকে করে দাও, তারপরে আমাকে
আমাদের ঈশান বাবু মেহেন্দি পড়বে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, ওই জায়গা ফাঁকা ফাঁকা করছে না, ওইদিকে একটু সিঁদুরে রাখো হাতটা।
আরে বাবা,
ভালো লাগছে।
ঈশান বাবু এবার মেহেন্দি মাখবে। শোনো তো বাবা,
মোবারক বলো।
ঈদ মুবারক। তোমার ফোনটা দেখো, হাতটা
মেয়েটা ঝোঁকে
ঝোঁকাস না, ঝোঁকাস না মামা, ঝোঁকাস না। তোমার অঙ্কনটা দেখাচ্ছি।
এই যে, এই যে গেঁথে দিল।
এ হে, ওই যে ঘোরাচ্ছে ওই জন্য। এই পাকলা পেকলিং, তোমার ওই মোবাইলটা কই? ওটা কই রে? বড় মোবাইলটা কই? ওটা মোবাইল কই রে?
কোনটা মোবাইল?
আরেকটা মোবাইল।
এই তো।
ওর মোবাইলটা কই? আয়নার মোবাইল কই?
আমি তো ওটাই বলছি কই?
এখন বাজে রাত 10:30। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর বাচ্চাদের মেহেন্দি পড়াও হয়ে গেছে। বাচ্চাদেরকে ঘুমানোর দায়িত্ব ওদের বাবাদের। তো যাই হোক, তখন আমরা সবাই মিলে রুটি বানাতে শুরু করে দিয়েছি। আর ক্যামেরা করছে মৌসুমি, মানে আমার ছোটো যা। তো দেখো আমরা তাড়াতাড়ি রুটি এই জন্যই করে রাখি, কারণ রুটি বেলতে আমাদের পরিবারের 12 জন সদস্য, প্রচুর রুটি লাগে। তো হচ্ছে সেজন্য আমরা সব রুটিগুলো তৈরি করে সেকে রেখে দিই, কারণ সকালবেলা তাড়াতাড়ি উঠে বাচ্চাদের স্নান আছে, আবার তাড়াতাড়ি নামাজ পড়তে হবে। তো সেজন্য আমরা সেই ঝামেলার কাজগুলো রাত্রেবেলায় কমপ্লিট করে রাখি। আর তোমরা কটার দিকে রুটি বানাতে ওঠো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো অনেকেই যেমন আমার বাবা বাড়িতে আমরা হচ্ছে কি করতাম যে ভোরবেলার দিকে উঠে রুটি করতাম। তো এখানে এসে শ্বশুরবাড়িতে এসে তো আমি <laughs> কয়েক বছর ধরে দেখছি রাতের খাবার কমপ্লিট করে তারপরে হচ্ছে রুটি বানানো শুরু করে দেয়। তো কাকিরাও রুটি বানাচ্ছে, এদিকে আমরাও বানাচ্ছি। এখন দেখা যাক কার রুটি আগে কমপ্লিট হয়। এই বাড়িতে সবাই একসঙ্গে মিলে যখন রুটি তৈরি হয় সত্যি খুব মজা হয়। কাকিরা ওইদিকে করছে আর আমরা এখানে করছি। তো যাই হোক, এখন হচ্ছে চলো রুটিগুলো তাড়াতাড়ি করে তৈরি করে নেওয়া যাক, গল্প পরে হবে। কিছু রুটি তৈরি করার পর সামানাদি আর মৌসুমি চলে এসেছে এখানে চুলাতে সেঁকতে রুটিগুলো, আর আমি আর রিনা ভাবি মিলে রুটিগুলো তৈরি করছি উপরে। তো এখন আমি ভিডিওটি শেষ করব। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা আমার ভিডিওটি নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা অল বাটনটি ক্লিক করে দিও, তাহলে নতুন ভিডিও আসার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো আজকের মতো এখানেই রাখছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আর ঈদের ভিডিও দেখতে একদমই ভুলো না। টাটা।
বিন্দাস।
তোমার লিপস্টিকটা ঠিক হয়নি, আমি ঠিক করে দিচ্ছি, এখানে আসো দেখি, এখানে আসো, ঠিক করে দিচ্ছি, এখানে আসো।
ওরা চলে।